সেলসে একটা কথা আছে জানেন, সেলসম্যানের দর্শনধারী, আগে দর্শনধারী তারপর গুণ বিচারী। সেলসম্যান যখন কোনো ক্রেতার সাথে দেখা করবে, তার দর্শনধারী is very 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 important. ইংলিশে কিন্তু একটা কথা আছে জানেন, people like to buy from the person whom or she likes. মানুষ তার থেকে কিনে যাকে তার পছন্দ হয়। যে কারণে আমরা অনেক সময় দেখি, আমরা বলি salesman first sell yourself then sell the product. প্রথম আপনি যা বিক্রি করবেন সেটা হচ্ছেন আপনার দর্শনধারী। আপনি দেখেই যেন ক্রেতা ভালো লাগে, তাহলে এটা যেন কি লাগবে? পরিপাটি, পরিচ্ছন্ন কাপড়, রুচিসম্মত কাপড়, পরিচ্ছন্ন মুখমণ্ডল, গোছানো চুল, পরিচ্ছন্ন প্যান্ট এবং পরিষ্কার পরিচ্ছন্ন জুতা। এবং আপনি ক্রেতার সাথে মিট করার আগে নিজেকে আগে একবার দেখে নেবেন যে কোনো আয়নাতে যে আমাকে ভালো লাগছে কিনা। যে ড্রেসটা পরে আপনাকে আজকে ভালো লাগছে না, আয়নাতে দাঁড়িয়ে ভালো লাগছে না, আপনি প্রথমেই চিন্তা করুন আমার ক্রেতা তো আমাকে পছন্দ করবে না, তার মানে আমার আজকে সেলও ভালো হবে না। দরকার বলে you change your dress. আমি জানি এখন আমাকে অনেকেই প্রশ্ন করবেন, স্যার কয় টাকা বেতন পাই, দুইটা শার্ট তিনটা শার্ট কিনবো। ভাই চাকরি করতে আসছেন, চাকরির মতো চলেন, ভালো করেন, প্রচুর টাকা কামাবেন। আলমারিতে শার্ট রাখার জায়গা থাকবে না, প্যান্ট রাখার জায়গা থাকবে না। কর্মের মধ্যে নিবেদিত থাকেন, ফোকর কাটা বন্ধ করেন, এটা ভালো শোভনীয় না। সো ফার্স্ট আগে দর্শনধারী, first sell yourself then sell the product. দুই নম্বর হচ্ছে আপনার কথোপকথন, আপনার স্যালুটেশন, কত চমৎকার করে আপনি কথা বলছেন, কত চমৎকার সম্ভাষণ করছেন। সালাম আলাইকুম স্যার, আপনি ভালো আছেন? আপনার বলার ভঙ্গি, আপনার চলার ভঙ্গি এবং আপনার করার ভঙ্গি, এই তিনটা জিনিস is very important for a salesman. এই কারণে আমরা একটা কথা বলি, first sell yourself and then sell the product. আগে নিজেকে বিক্রি করো, তার মানে নিজেকে পছন্দনীয় করো টু your customer. Customer যেন তোমার সাথে কথা বলতে, তোমাকে দেখতে তার ভালো লাগে, তাহলে দেখবে ক্রেতা তোমার প্রোডাক্ট গ্রহণ করবে। তোমার কথা বলার ভঙ্গি, তোমার দাঁড়ানোর ভঙ্গি, তোমার প্রোডাক্ট প্রেজেন্টেশনের ভঙ্গি, প্রোডাক্ট নলেজ এবং প্রোডাক্টটাকে তুলে ধরার ভঙ্গি, this are very important. ক্রেতা কিন্তু তোমাকে মাপবে যে দেখে ছেলেটা কত ইনফরমেটিভ, কত ভালো।
দেখি ক্রেতা আমি যা চাইছি সে ক্রেতা সেটা দিতে পারছে কিনা। ক্রেতা কিন্তু মাঝে মাঝে তোমাকে অফুরন্ত প্রশ্ন করবে, সে প্রশ্নের উত্তরটা তোমার জানা আছে কিনা। আর তুমি যে একবার বলে ফেলো আমি জানি না, সেখানে তোমার সেলটা অটোমেটিক্যালি ক্লোজ হয়ে যাবে। ক্রেতা বলবে ও জানে না, ওর থেকে কি কিনবো। তাহলে তোমার প্রোডাক্ট নলেজ পুঙ্খানুপুঙ্খ থাকতে হবে। এবং শুধু প্রোডাক্ট নলেজই না, ক্রেতা তোমাকে এটাও বলতে পারবে যে আমি কেন তোমার প্রোডাক্টটা কিনবো এবং কেন তোমার কম্পিটিটর প্রোডাক্টটা কিনবো না। এই বিশ্লেষণটাই পার্থক্যটা এবং তোমার ইউনিক সেলিং পয়েন্টটা তোমার পুঙ্খানুপুঙ্খভাবে তোমার জানা থাকতে হবে এবং চমৎকার করে উপস্থাপন করতে হবে। তবে একটা কথা তোমাকে বলতে হবে, sir, these are the qualities that I have and these are the qualities they have. ওর এখানে চারটা আছে, আমার এখানে পাঁচটা আছে। স্যার সিদ্ধান্ত আপনি নেবেন, আমি সিদ্ধান্ত বলবো না। সো ক্রেতার উপরে সিদ্ধান্তটা ছেড়ে দেবে। কখনো ক্রেতাই বলবে না স্যার আমারটা নিন, তখন ক্রেতা দূরে সরে যাবে। স্যার তুমি বলবে স্যার আমার প্রোডাক্টে যা যা আছে আমি বিশ্লেষণ করেছি, ওর এই এই আছে, আপনি নির্ণয় করে আপনি যেটা ভালো মনে করবেন আপনি সেটাই করুন, আমি আপনাকে শুধু ইনফরমেশনগুলো দিয়ে গেলাম। And that is the way, that is a technique of selling. কখনো ইম্পোজ করবে না, ইম্পোজ করলে কিন্তু ক্রেতা বিরক্ত হয়, পছন্দ করে না এবং Sales কলও সফলতা আনে না।